বিডিএস রেকর্ডে নাম উঠাতে হলে কি করতে হবে? আপনারা সবাই জানেন দেশে আবারও শুরু হয়েছে নতুন ভূমি জরিপের কাজ, যার নাম বিডিএস জরিপ। আর এই বিডিএস এর মানে হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এটি বাংলাদেশের শেষ জরিপ। এই বিডিএস জরিপটি সম্পূর্ণ ডিজিটালভাবে ড্রোনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। যেহেতু এটি বাংলাদেশের শেষ জরিপ বলে ধারণা করা হচ্ছে, তাই এটি খুবই গুরুত্বের সহিত দেখা হচ্ছে। জমির সকল কাগজপত্র না থাকলে এই জরিপে আপনার নাম আসবে না। তাহলে আসুন জানি বিডিএস রেকর্ডে নাম ওঠাতে হলে কি করতে হবে। বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছে আপনাদের সাথে। প্রিয় দর্শক, এই জরিপে নাম আসতে হলে প্রথমত আপনার জমির মূল দলিল ও সকল খতিয়ান সংগ্রহ করে রাখতে হবে। তারপর নামজারি করা না থাকলে নামজারি করে নিতে হবে। একটা কথা স্পষ্ট করে বলে দিই, যদি আপনার নামে জমি নামজারি করা না থাকে তাহলে কিন্তু এই রেকর্ডে আপনার নাম আসবে না। তাই সবাই দ্রুত নামজারি করে ফেলুন। এরপর জমির খাজনা পরিশোধ করা থাকতে হবে। খাজনা আপ টু ডেট পরিশোধ করা না থাকলে বিডিএস রেকর্ডে আপনার নামটি আসবে না। আরও কিছু কাজ আপনাকে করে রাখতে হবে। আপনার জমির সীমানা বা আইল নির্ধারণ করে রাখতে হবে ও জমিটি দখলে না থাকলে দখল পুনরুদ্ধারের মামলা করে দখলে যেতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো পর্চা ও নকশায় মিল রেখে জমি মেপে রাখতে হবে। আর যাদের ওয়ারিশান সম্পত্তি আছে তারা ওয়ারিশ সনদ ও বন্টননামা দলিল সংগ্রহ করে রাখবেন। এই কাগজপত্র ও কাজগুলো করে রাখলে বিডিএস রেকর্ডে আপনার নামটি ভূমি কর্মকর্তাদের দিয়ে উঠাতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য যে, কারণ অনেকেই জানে না বিডিএস রেকর্ডে নাম ওঠাতে হলে কি করতে হবে। আসসালামু আলাইকুম।